এখন ধরলাম যদি কোনো অন্ধ ব্যক্তি এই চশমাটি পরে, সে যদি স্থির অবস্থায় থাকে কিংবা চলমান অবস্থায় থাকে, তার সামনে এক ফিট দূরত্বে যদি কোনো অবস্টিকেল, মানুষ বা যে কোনো অবজেক্ট আসে, তাহলে কিন্তু আমার এখানে সেন্সরটি কাজ করতে শুরু করবে এবং সেই অবজেক্টটি যত কাছে আসতে থাকবে বাজারটি ততই জোরে জোরে বাজতে থাকবে। এভাবে সে তার এক ফিট দূরত্বে থাকা অবজেক্ট সম্পর্কে খুব তাড়াতাড়ি কিন্তু সতর্ক হয়ে যেতে পারছে। আসসালামু আলাইকুম, আমরা হচ্ছি টিম সায়েন্স হান্টার। আমি শেখ আনিকা নেওয়ার।
আমি সামিহা শরীফ।
আমি তাজমিম রহমান।
আমরা মধ্যে সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় থেকে class nine S S C batch two thousand twenty six. তো আজকে আমাদের এই প্রজেক্ট সেটি হচ্ছে স্মার্ট গ্লাস, যেখানে আমরা ব্যবহার করেছি হচ্ছে ultrasonic sensor, Arduino Nano, three point seven ভোল্টের একটি ব্যাটারি, সুইচ এবং বাজার। এখানে আমরা আল্ট্রাসনিক সেন্সরের যে চারটি পিন রয়েছে সেটিকে আমরা জাম্পার ওয়্যারের মাধ্যমে আরডিনোর নির্দিষ্ট পিনের সাথে যুক্ত করেছি। এরপর আমরা সেখানে কোড আপলোড করেছি যাতে করে আমাদের দেওয়া নির্দেশনা অনুযায়ী আল্ট্রাসনিক সেন্সরটি কাজ করতে পারে। এখন আমি যদি এখানে সুইচটাকে অন করি, তাহলে এর এক ফিট দূরত্বে যদি কোনো অবস্টিকেল বা অবজেক্ট থাকে তাহলে কিন্তু আমার এখানে বাজারটি বেজে উঠছে। মূলত আমরা এটা অন্ধ ব্যক্তিদের জন্য ব্যবহার করেছি যাতে করে তারা চলাচলে আমাদের মধ্যে স্বাচ্ছন্দ্য বোধ করতে পারে। এখন ধরলাম যদি কোনো অন্ধ ব্যক্তি এই চশমাটি পরে, সে যদি স্থির অবস্থায় থাকে কিংবা চলমান অবস্থায় থাকে, তার সামনে এক ফিট দূরত্বে যদি কোনো অবস্টিকেল, মানুষ বা যে কোনো অবজেক্ট আসে, তাহলে কিন্তু আমার এখানে সেন্সরটি কাজ করতে শুরু করবে এবং সেই অবজেক্টটি যত কাছে আসতে থাকবে বাজারটি ততই জোরে জোরে বাজতে থাকবে। এভাবে সে তার এক ফিট দূরত্বে থাকা অবজেক্ট সম্পর্কে খুব তাড়াতাড়ি কিন্তু সতর্ক হয়ে যেতে পারছে। আমরা সাধারণত দেখে থাকি যে একজন অন্ধ ব্যক্তি চলাচলের সময় স্টিক ইউজ করছে, এর মাধ্যমে সে হয়তো বা ম্যানহোল, গর্ত এগুলো থেকে খুব তাড়াতাড়ি বা সহজে সাবধান হতে পারে, কিন্তু সে চলাচলের সময় খুব সহজেই স্ট্যাম্প বা মানুষের সাথে ধাক্কা খাচ্ছে। এই কারণে তারা দেখা যায় বাইরে যেতে স্বাচ্ছন্দ্য বোধ করে না, অস্বস্তি বোধ করে। তো তাদেরকে এই ধরনের ট্রমা থেকে বের করে এনে আমাদের মধ্যে স্বাচ্ছন্দ্য জীবনযাপন অভ্যস্ত করার জন্যই আমরা মূলত এই ধরনের প্রজেক্ট আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করেছি এবং সাথে আমরা এখানে আমাদের পুরো প্রসেসটাকেও দেখানোর চেষ্টা করেছি যে আমরা কিভাবে স্ট্রাকচারটা মেক করেছি আর প্রত্যেকটি স্টেপ অনুযায়ী ফ্লো চার্টে আমরা এখানে দেখানোর চেষ্টা করেছি যাতে করে অন্যান্য ব্যক্তিরাও এটি নিজে চেষ্টা করতে পারে।
এর আগে এই ধরনের চশমা কোথাও আবিষ্কার হয়েছে কিনা?
যে এই ধরনের চশমা এর আগেও আবিষ্কার হয়েছে, এটি মূলত সমাজের কিছু অসহায় বা আমরা সবসময় দেখি যে সমাজের শ্রেণীতে কিছু মানুষ থাকে যারা অন্যান্য থেকে একটু সুযোগ সুবিধা কম পেয়ে থাকে। তো আমাদের উচিত যারা সাধারণ তাদেরকে ডেভেলপ করা, যাতে আমাদের সোসাইটিটা আরো বেশি ডেভেলপ হতে পারে। তো তাদেরকে সাহায্য করার জন্য মূলত এই চশমাটার আবিষ্কার। এখানে দেখা গেছে যে এটা অন্য দেশে হয়তো অনেক অ্যাভেলেবল, কিন্তু আমাদের বাংলাদেশের মানুষের মধ্যে এই সম্পর্কে জ্ঞান খুবই কম, যার কারণে এটিকে আমরা এখানে এনেছি যাতে হচ্ছে মানুষ খুব সহজে এ সম্পর্কে জানতে পারে।
আচ্ছা, এই যে বাংলাদেশে এটি সরকার যদি তৈরি করে, আমরা সম্প্রতি সময় দেখেছি গণ অভ্যুত্থান আন্দোলনে কিন্তু অনেক মানুষ চোখ হারিয়েছেন, পুরোপুরি অন্ধ হয়ে গেছেন, তারা আসলে কি ধরনের সুবিধা পেতে পারে, কিংবা এইটি কি আসলে আপনারা যেভাবে তৈরি করেছেন এভাবে গভর্নমেন্ট যদি আপনাদের সহায়তা করে, সরকার যদি সহায়তা করে, সেক্ষেত্রে খুব সহজে বাংলাদেশের মানুষ ব্যবহার করতে পারবে, নাকি আমদানি করলে খুব সহজে এটাকে ব্যবহার করতে পারবে?
যে এটা বানানো কিন্তু খুব কঠিন কিছু না, খুবই সহজ একটি বিষয়। এটা যে কেউ যদি কোডিং সম্পর্কে ভালো ধারণা থাকে এবং তার কাছে যদি এই সবগুলো কম্পোনেন্ট থাকে, সে কিন্তু নিজ বাসাতেই এটা খুব ভালো মতো তৈরি করতে পারবে। আর এখানে আমি যে আগে বলেছি যে আরডিনো ন্যানোর ব্যবহার করেছি, আমরা জানি যে ন্যানো জিনিসটাকে আমরা যত খুশি ছোট করতে পারছি। তো আমি যদি এটাকে ব্র্যান্ডিং করতে পারি গভর্নমেন্টের হেল্প নিয়ে, তাহলে দেখা যাচ্ছে যে এই জিনিসটা আমাদের নর্মাল গ্লাসের তুলনায় কিন্তু অনেক হেভি, কিন্তু আমি যদি এটাকে ব্র্যান্ডিং করতে পারি, ন্যানোটাকে আরো ছোট করে ফেলতে পারি, আল্ট্রাসনিক সেন্সরটাকে আরো ন্যানো ব্যবহার করে ছোট করতে পারি, তাহলে দেখা যাচ্ছে যে আমাদের নর্মাল গ্লাসের মধ্যে কিন্তু এটা অনেক লাইট হয়ে যাবে, যার কারণে এই অন্ধ ব্যক্তিদের জন্য এটা খুব সহজ হয়ে যাবে। আর এটার প্রাইস যে খুব বেশি পড়বে তেমন কিছুই না, এখানে আমাদের মোটামুটি খরচ পড়েছে ষোলোশো টাকার মতো। সুতরাং যদি এটা ব্র্যান্ডিং করা হয় তাহলে এখানে দু হাজার টাকার মধ্যে কিন্তু একজন অন্ধ ব্যক্তি এভাবে স্বাচ্ছন্দ্যভাবে চলাফেরা করার সুযোগ পাবে।
আপনাদের যে চশমাটি এখানে রয়েছে এটি অনেক বড় দেখা যাচ্ছে এবং মনে হচ্ছে যে একটু ভারী, এটা কি কি আসলে আরো মডিফাই করে আরো ছোট করা যাবে কিনা?
জি অবশ্যই আমরা ন্যানো টেকনোলজি ব্যবহার করে এখানে ব্যাটারিও ছোট করতে পারবো, আল্ট্রাসনিক সেন্সরটাকেও ছোট করতে পারবো এবং আরডিনো ন্যানোটাকেও ছোট করে খুব সহজে কিন্তু আমরা এটা আমাদের নর্মাল চশমার মতো করে লাইট ওয়েটের করতে পারবো।
অর্থাৎ যারা ব্লাইন্ড বা অন্ধ তাদের জন্য।
জি তারা হ্যাঁ।